Roushan ITV YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা পৃথিবীর একশো পঞ্চানব্বইটি দেশের মুসলিম জনসংখ্যা নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমরা প্রথমে পঞ্চাশটি দেশের মোট জনসংখ্যা, মুসলিম জনসংখ্যা এবং তাদের শতাংশ দেখব। তাহলে চলুন শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীতে প্রায় একশো নব্বই কোটি মুসলিম বসবাস করে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় চব্বিশ শতাংশ। এই জনসংখ্যা এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য অঞ্চলে ছড়িয়ে আছে। আজ আমরা শীর্ষ পঞ্চাশটি দেশের মুসলিম জনসংখ্যার তথ্য দেখব, যেখানে মুসলিমরা হয় সংখ্যাগরিষ্ঠ নয়তো উল্লেখযোগ্য সংখ্যায় আছে। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা হচ্ছে প্রায় সাতাশ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি পনেরো লক্ষ এবং ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার সাতাশি শতাংশ হচ্ছে মুসলিম জনসংখ্যা। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। এখানে প্রায় চব্বিশ কোটি মুসলিম বাস করে। পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যা চব্বিশ কোটি, মুসলিম জনসংখ্যা প্রায় বাইশ কোটি ছাপ্পান্ন লক্ষ এবং পাকিস্তানের মোট জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশ মুসলিম। পাকিস্তানে মুসলিমরা জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশ। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা। ভারত। ভারতের মোট জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় একুশ কোটি এগারো লক্ষ এবং শতাংশের বিচারে প্রায় পনেরো শতাংশ মুসলিম ভারতে বসবাস করে। ভারতে মুসলিমরা সংখ্যালঘু হলেও এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। বাংলাদেশ। বাংলাদেশের মোট জনসংখ্যা সতেরো কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা পনেরো কোটি সাঁইত্রিশ লক্ষ। বাংলাদেশে একানব্বই শতাংশ মানুষ মুসলিম। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলিম জনসংখ্যা। নাইজেরিয়া। নাইজেরিয়ার মোট জনসংখ্যা একুশ কোটি এবং মুসলিম জনসংখ্যা নয় কোটি নব্বই লক্ষ, যা নাইজেরিয়ার মোট জনসংখ্যার প্রায় আটচল্লিশ শতাংশ। নাইজেরিয়ায় মুসলিম ও খ্রিস্টান জনসংখ্যা প্রায় সমান। মুসলিমরা এখানে প্রায় দশ কোটি। মিশর। মিশরের মোট জনসংখ্যা দশ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা আট কোটি পঁচাত্তর লক্ষ, যা মিশরের মোট জনসংখ্যার প্রায় পঞ্চানব্বই শতাংশ। মিশরে পঞ্চানব্বই শতাংশ মানুষ মুসলিম এবং এটি আফ্রিকার বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশগুলির একটি। ইরান। ইরানের মোট জনসংখ্যা আট কোটি পঞ্চাশ লক্ষ। এর মধ্যে মুসলিম জনসংখ্যা আট কোটি পঁচিশ লক্ষ, যা ইরানের মোট জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ। ইরানে প্রায় সবাই মুসলিম এবং এটি শিয়া মুসলিমদের সবচেয়ে বড় দেশ। তুরস্ক।
তুরস্কের মোট জনসংখ্যা আট কোটি পঞ্চাশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা সাত কোটি নিরানব্বই লক্ষ। এখানে প্রায় নিরানব্বই শতাংশই মুসলিম। তুরস্ক নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম এবং এটি একটি ধর্মনিরপেক্ষ সংবিধানের দেশ। আলজেরিয়া। আলজেরিয়ার মোট জনসংখ্যা চার কোটি পঞ্চাশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ। আলজেরিয়াতেও নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। আলজেরিয়ার প্রায় সবাই মুসলিম এবং এটি উত্তর আফ্রিকার বড় মুসলিম দেশ। সুদান। সুদানের মোট জনসংখ্যা চার কোটি পঞ্চাশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা চার কোটি সাতাশ লক্ষ। শতাংশের বিচারে সুদানের মোট জনসংখ্যার পঞ্চানব্বই শতাংশ মানুষ মুসলিম। সুদানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ এবং এটি আফ্রিকার গুরুত্বপূর্ণ মুসলিম দেশ। ইরাক। ইরাকের মোট জনসংখ্যা প্রায় চার কোটি, এর মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় তিন কোটি ছিয়ানব্বই লক্ষ এবং ইরাকের মোট জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ মানুষই মুসলিম। আফগানিস্তান। আফগানিস্তানের মোট জনসংখ্যা চার কোটি, এর মধ্যে মুসলিম জনসংখ্যা তিন কোটি নিরানব্বই লক্ষ। আফগানিস্তানের মোট জনসংখ্যার নিরানব্বই দশমিক সাত শতাংশ মুসলিম। মরক্কো। মরক্কোর মোট জনসংখ্যা তিন কোটি সত্তর লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা তিন কোটি ছেষট্টি লক্ষ। মরক্কোর মোট জনসংখ্যার নিরানব্বই শতাংশই মুসলিম। সৌদি আরব। সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি পঞ্চাশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা তিন কোটি বিয়াল্লিশ লক্ষ। সৌদি আরবের মোট জনসংখ্যার সাতানব্বই শতাংশই মুসলিম। উজবেকিস্তান। উজবেকিস্তানের মোট জনসংখ্যা তিন কোটি চল্লিশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা তিন কোটি ছাব্বিশ লক্ষ, যা উজবেকিস্তানের মোট জনসংখ্যার প্রায় ছিয়ানব্বই শতাংশ। মালয়েশিয়া। মালয়েশিয়ার মোট জনসংখ্যা তিন কোটি তিরিশ লক্ষ, মুসলিম জনসংখ্যা দু কোটি তেরো লক্ষ, যা মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় একষট্টি শতাংশ। ইয়েমেন। ইয়েমেনের মোট জনসংখ্যা তিন কোটি, এর মধ্যে মুসলিম জনসংখ্যা দু কোটি সাতানব্বই লক্ষ, যা ইয়েমেনের মোট জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ। ঘানা। ঘানার মোট জনসংখ্যা তিন কোটি কুড়ি লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা ছাপ্পান্ন লক্ষ, যা ঘানার মোট জনসংখ্যার প্রায় আঠারো শতাংশ। মোজাম্বিক। মোজাম্বিকের মোট জনসংখ্যা তিন কোটি কুড়ি লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা ছাপ্পান্ন লক্ষ, যা মোজাম্বিকের মোট জনসংখ্যার প্রায় আঠারো শতাংশ। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার মোট জনসংখ্যা দু কোটি ষাট লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা মাত্র দশ হাজার। শতাংশের বিচারে মুসলিম জনসংখ্যা হচ্ছে উত্তর কোরিয়ায় শূন্য দশমিক শূন্য চার শতাংশ। সিরিয়া। সিরিয়ার মোট জনসংখ্যা দু কোটি, এর মধ্যে মুসলিম জনসংখ্যা এক কোটি ছিয়াশি লক্ষ, যা সিরিয়ার মোট জনসংখ্যার তিরানব্বই শতাংশ। মালি। মালির মোট জনসংখ্যা হচ্ছে দু কোটি, মুসলিম জনসংখ্যা এক কোটি নব্বই লক্ষ, যা মালির মোট জনসংখ্যার পঞ্চানব্বই শতাংশ। বুরকিনা ফাসো, বুরকিনা ফাসোর মোট জনসংখ্যা হচ্ছে দু কোটি দশ লক্ষ, মুসলিম জনসংখ্যা এক কোটি ছাব্বিশ লক্ষ এবং বুরকিনার মোট জনসংখ্যার প্রায় ষাট শতাংশ জনসংখ্যা হচ্ছে মুসলিম। নাইজার, নাইজারের মোট জনসংখ্যা দু কোটি চল্লিশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা হচ্ছে দু কোটি ছত্রিশ লক্ষ, যা নাইজারের মোট জনসংখ্যার আটানব্বই দশমিক তিন শতাংশ। সেনেগাল, সেনেগালের মোট জনসংখ্যা হচ্ছে এক কোটি সত্তর লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা হচ্ছে এক কোটি তেষট্টি লক্ষ, যা সেনেগালের মোট জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশ। তিউনিসিয়া, তিউনিসিয়ার মোট জনসংখ্যা এক কোটি কুড়ি লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা এক কোটি আঠারো লক্ষ, যা তিউনিসিয়ার মোট জনসংখ্যার সাতানব্বই দশমিক আট। সোমালিয়া, সোমালিয়ার মোট জনসংখ্যা এক কোটি ষাট লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা এক কোটি উনষাট লক্ষ, যা শতাংশের বিচারে সোমালিয়ার মোট জনসংখ্যার প্রায় নিরানব্বই দশমিক আট শতাংশ হচ্ছে। জর্ডান, জর্ডানের মোট জনসংখ্যা এক কোটি, যার মধ্যে মুসলিম জনসংখ্যা সাতানব্বই লক্ষ, যা শতাংশের বিচারে সাতান্ন শতাংশ হচ্ছে এখানকার মানুষ মুসলিম। আজারবাইজান, আজারবাইজানের মোট জনসংখ্যা এক কোটি, এখানেও মুসলিম জনসংখ্যা সাতানব্বই লক্ষ এবং শতাংশের বিচারে মুসলিম জনসংখ্যা হচ্ছে সাতানব্বই শতাংশ। চাঁদ, চাঁদ দেশের মোট জনসংখ্যা হচ্ছে এক কোটি সত্তর লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা হচ্ছে পঞ্চানব্বই লক্ষ, শতাংশের বিচারে প্রায় ছাপ্পান্ন শতাংশ। সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাতের মোট জনসংখ্যা পঞ্চানব্বই লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা হচ্ছে ছেচল্লিশ লক্ষ, যা শতাংশের বিচারে সংযুক্ত আরব আমিরাতে মুসলিম জনসংখ্যা হচ্ছে ছিয়াত্তর শতাংশ। লিবিয়া, লিবিয়ার মোট জনসংখ্যা সত্তর লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা আটষট্টি লক্ষ। লিবিয়ার মোট জনসংখ্যার প্রায় সাতানব্বই শতাংশ মানুষ মুসলিম। গিনি, গিনির মোট জনসংখ্যা হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা এক কোটি দশ লক্ষ। গিনির মোট জনসংখ্যার পঁচাশি শতাংশ মানুষ হচ্ছে মুসলিম। পাকিস্তান, তাজিকিস্তানের মোট জনসংখ্যা পঞ্চানব্বই লক্ষ, মুসলিম জনসংখ্যা তিরানব্বই লক্ষ, শতাংশে বিচারে সাতানব্বই দশমিক নয় শতাংশ। কাজাখস্তান, কাজাখস্তানের মোট জনসংখ্যা এক কোটি নব্বই লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা এক কোটি তেত্রিশ লক্ষ, শতাংশের বিচারে প্রায় সত্তর শতাংশ মানুষ মুসলিম।
কাতারের মোট জনসংখ্যা সাতাশ লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা হচ্ছে ষোলো লক্ষ, যা কাতারের মোট জনসংখ্যার আটষট্টি শতাংশ মানুষ মুসলিম। কুয়েত, কুয়েতের মোট জনসংখ্যা পঁয়তাল্লিশ লক্ষ, মুসলিম জনসংখ্যা তেত্রিশ লক্ষ, শতাংশ চুয়াত্তর শতাংশ। তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তানের মোট জনসংখ্যা ষাট লক্ষ, মুসলিম জনসংখ্যা ছাপ্পান্ন লক্ষ এবং তুর্কমেনিস্তানের মোট জনসংখ্যার তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। ওমান, ওমানের মোট জনসংখ্যা পঞ্চাশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা তেতাল্লিশ লক্ষ, যা শতাংশের বিচারে ছিয়াশি শতাংশ। বাহরাইন, বাহরাইনের মোট জনসংখ্যা পনেরো লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা দশ লক্ষ, শতাংশ সত্তর শতাংশ। কিরগিজস্তান, কিরগিজস্তানের মোট জনসংখ্যা পঁয়ষট্টি লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা আটান্ন লক্ষ। কিরগিজস্তানের প্রায় নব্বই শতাংশ মানুষ মুসলিম। কোমোরস, কোমোরসের মোট জনসংখ্যা আট লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা সাত লক্ষ, শতাংশের বিচারে প্রায় আটানব্বই শতাংশ। ব্রুনাই, ব্রুনাইয়ের মোট জনসংখ্যা হচ্ছে চার লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা হচ্ছে তিন লক্ষ, ব্রুনাইয়ের মোট জনসংখ্যার যা প্রায় আটাত্তর শতাংশ। মালদ্বীপ, মালদ্বীপের মোট জনসংখ্যা পাঁচ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা পাঁচ লক্ষ এবং মালদ্বীপে প্রায় একশো শতাংশ মানুষই হচ্ছে মুসলিম। জিবুতি, জিবুতির মোট জনসংখ্যা দশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা নয় লক্ষ, শতাংশের বিচারে যা চুরানব্বই শতাংশ। মৌরিতানিয়া, মৌরিতানিয়ার মোট জনসংখ্যা পঁয়তাল্লিশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা চুয়াল্লিশ লক্ষ, শতাংশের বিচারে নিরানব্বই দশমিক নয় শতাংশ। কসোভো, কসোভোর মোট জনসংখ্যা হচ্ছে আঠারো লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা সতেরো লক্ষ, শতাংশের বিচারে পঞ্চানব্বই শতাংশ মানুষ মুসলিম। আলবেনিয়া, আলবেনিয়ার মোট জনসংখ্যা আঠাশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা ষোলো লক্ষ, যা শতাংশের বিচারে প্রায় আটান্ন শতাংশ। লেবানন, লেবাননের মোট জনসংখ্যা পঞ্চান্ন লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা তিরিশ লক্ষ, শতাংশের বিচারে প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষ মুসলিম। ফিলিস্তিন, ফিলিস্তিনের মোট জনসংখ্যা পঞ্চাশ লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা আটচল্লিশ লক্ষ এবং শতাংশের বিচারে প্রায় সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ। আজ আমরা বিশ্বের পঞ্চাশটি দেশের মুসলিম জনসংখ্যা নিয়ে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি দেশগুলির তথ্য নিয়ে আসব। আপনার মতামত কমেন্টে জানান এবং কোন দেশের তথ্য বেশি জানতে চান তাও বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।